নমস্কার বন্ধুরা, রাইস উইথ দেবশ্রীতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে যে রেসিপিটা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি সেটি হলো কাঁকড়ার কষা। মাছ মাংস ডিম তো আমাদের বাড়িতে প্রায়ই হয়, কাঁকড়াটা খুব একটা হয় না। তো যখন হলো তখন একটু আপনাদের সঙ্গেও আমি শেয়ার করে নিলাম। তো চলুন দেখা যাক। এই কাঁকড়া রান্নার জন্যে আমি কাঁকড়াগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে মশলার জন্যে নিয়েছি দুটো পেঁয়াজ, 12-14 কোয়া রসুন, আদা জিরে বাটা, ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলা। এই রান্না একটু যেহেতু মশলাদার হয় তাই আর কাঁচা লঙ্কা ব্যবহার করলাম না। আর এদিকে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি আর টমেটো নিয়েছি। প্রথমে কড়াই তেল গরম করে তাতে আলুগুলো ভেজে তুলে রাখলাম। এরপরে এদিকে আমি ততক্ষণে পেঁয়াজ রসুন টমেটোর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে কড়াইয়ে আবার একটু তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ রসুনের পেস্টটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে কাঁচা গন্ধ চলে গেছে। এরপরে আমি বাকি মশলাগুলোও দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে মশলাটাকে কষতে দেওয়ার জন্যে একটু ওই মশলার প্লেট ধরে একটু জল দিয়ে দিলাম, দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তারপর আমি ঢাকা দিয়ে মিনিট দু তিনেকের জন্য রেখে দিলাম। 2-3 মিনিট পরে দেখুন মশলাটা আবার খুব সুন্দরভাবে কষে গেছে। কাঁকড়া কিন্তু আলাদা করে ভাজবো না, কাঁকড়া ভাজলে অনেক সময় শক্ত হয়ে যায়, ভিতরে রস ঢোকে না। তাই জন্যে এই কষানোর সময় মশলাটা যখন কষে যাবে তখন কাঁকড়াটা দিয়ে আবার একবার কষিয়ে নেব, যেরকম আমরা মাংস কষাই। এরম ভালো করে কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে ভালোভাবে কষে গেলে তাতে পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিলাম। একটু জলটা বেশি দেবো, একদম ড্রাই হয়ে গেলে না কাঁকড়ার ভিতরে রসটা পাওয়া যায় না। একটু মাখা মাখা রসালো থাকলে কাঁকড়াটা খুব সুন্দর খেতে হয়। তারপরে আমি ঢাকা দিয়ে মিনিট 10-12 মিনিটের জন্যে একটু রান্না হতে দিয়ে দিলাম সিমে করে। 10-12 মিনিট পরে দেখুন খুব সুন্দরভাবে আমার কাঁকড়াটা রান্না হয়ে গেছে, আলুগুলোও নরম হয়ে গেছে আর কাঁকড়ার ভিতরে বেশ সুন্দর ঝোলটাও ঢুকেছে। খুব বেশি ড্রাই করব না, এরকম ঝোলা ঝোলা রেখে এর উপর থেকে একটু উপর থেকে গরম মশলা দিয়ে দেবো, দিয়ে আর নামিয়ে রেখে দেবো। তারপরে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেবো। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই কাঁকড়ার রেসিপি? যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরনো বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। আপনাদের কমেন্ট আমার খুব ভালো লাগে, আর আপনারা এইভাবেই যদি আমার পাশে থাকেন তাহলে না আমি এগিয়ে চলতে পারবো। তো সবাই পাশে থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।